আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন ওয়া মান তাবিয়া বিইহসানিহি ইলা ইয়াউমিদ্দিন, আম্মা বা'দ। প্রশংসা আল্লাহ রাব্বুল আলামিনের, দরুদ ও সালাম বর্ষিত হোক রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। আজকে আমরা যে গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে কথা বলবো সেটি হচ্ছে যে কেন আঞ্জুমানে সবাইকে, ছেলে মেয়ে উভয়কে আলোচনার জন্য প্রেশার দেওয়া হচ্ছে, কেন শেখানো হচ্ছে। একটা উদাহরণ দেই। মনে করো যে আমরা বলি যে নিজে ভালো থাকলে জগৎ ভালো, বলি না এই কথাটা, যে নিজ ভালো তো জগৎ ভালো, আছে না একটা কথা? তো আমার হাতে একটা টিস্যু আছে সাদা রঙের, একদম ফ্রেশ পরিষ্কার। এটাকে যদি আমি ফেলে দেই ডাস্টবিনে, তাহলে এটা কি ভালো থাকলো? ময়লা হয়ে গেল। ও কি নিজে ভালো আছে এখন? তার মানে সমাজ যদি খারাপ হয় তাহলে তুমি ভালো থাকলেও তুমি খারাপ হয়ে যাবে। অতীতের অনেক জাতি ছিল, যেই জাতির মধ্যে অনেক ভালো মানুষও ছিল, কিন্তু আল্লাহ তাআলার গজব আসার সঙ্গে সঙ্গে ভালো মানুষগুলোকেও আগে পাকড়াও করা হয়েছে। কেন? কারণ ওই ভালো মানুষগুলো খারাপ মানুষগুলোকে ভালো করার চেষ্টা প্রচেষ্টা করেনি, খারাপ মানুষগুলোকে সুপথে নিয়ে আসার কোনো প্রকার পদক্ষেপ গ্রহণ করেনি। তো আজকে আমাদের দেখা যাচ্ছে যে আমরা যে সমাজে বসবাস করছি, এই সমাজটা একেবারে ঘুণে ধরা সমাজ, জাহালিয়াতে পরিপূর্ণ একটি সমাজ। জাহালিয়াতের যুগে একটা বাবার একটা মেয়ে সন্তান জন্ম নিলে বাবা মেয়ে সন্তানকে হত্যা করার জন্য সর্বাত্মক প্ল্যান এবং পরিকল্পনা এবং প্রচেষ্টা করত। যেভাবেই হোক না কেন তার সন্তানকে হত্যা করতে হবে, কারণ এই সন্তান যদি বড় হয় তাহলে তার বদনামের কারণ হবে। আজকে কিন্তু জাহালিয়াতের কোনো অংশে আমরা কম নেই। আজকে অধিকাংশ বাবা যদি শুনে যে মায়ের পেটের সন্তানটা বা তার স্ত্রীর গর্ভের সন্তানটা মেয়ে, তাহলে প্রথম ডাক্তারের সঙ্গে পরামর্শ করে এই সন্তানটা না নেওয়া যায় কিভাবে। এছাড়া দেখা যায় যে জাহালিয়াতের যুগে মেয়েরা নিজের উপার্জনের জন্য বিভিন্ন হারাম পথ অবলম্বন করত, যার কারণে পিতারা মেয়েদেরকে হত্যা করত। আজ থেকে 10 বছর 12 বছর আগে আমাদের দেশেও আমাদের দেশের কথা বলছি, কোনো দরিদ্র পরিবারের মেয়ে তার জীবিকা নির্বাহের জন্য গান বাজনা করে বিভিন্ন মঞ্চে, বিভিন্ন যাত্রাপালায়, বিভিন্ন নাটকে অভিনয় করে ইনকাম করত, ইনকাম করে নিজের জীবিকা নির্বাহ করত। এখন সমাজ এতটা খারাপ হয়ে গিয়েছে, এতটা জাহালিয়াতের অতল গহ্বরে চলে গিয়েছে যে মেয়েরা এখন অনলাইনে ফ্রি ভিডিও করে নিজেকে ভাইরাল করার নেশায় নিজেকে উন্মুক্ত করে বেহায়াপনার সাথে নিজের ভিডিও অনলাইনে আপলোড করে এবং এইখান থেকে নিজের ভিউজ ইনকামের লক্ষ্যে, নিজেকে সেলিব্রিটি বানার লক্ষ্যে সমাজে চলে। বলো, জাহালিয়াতের দিক থেকে কি দুইটাই কম আছে? তাহলে এমন একটা সময় অবস্থান করছি যে সময় একেবারে পৃথিবীর শেষ লগ্ন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভাষায় বলি, একটু বুঝো সবাই। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, বুইস্তু মা বাইনা দাইসা, ঠিক তখন আমি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমন ঘটেছে যখন কেয়ামতের উদ্ভব হয়েছে। অর্থাৎ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমনের মাধ্যমেই কেয়ামতের সূচনা হয়েছে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার এবং কেয়ামতের মধ্যে পার্থক্য বুঝাতে গিয়ে বলেছেন, দাম্মা সাব্বা বাতাওয়াল উস্ত। আমি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং কেয়ামতের মধ্যে পার্থক্য হচ্ছে আমার মধ্যমা আঙ্গুলি এবং শাহাদাত আঙ্গুলির মধ্যে যতটা দূরত্ব, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং কেয়ামতের মধ্যে দূরত্ব ঠিক ততটুকু। বুঝতে পেরেছো তোমরা? এবার এই হাদিসের ব্যাখ্যায় আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলছেন যে আমার মনে হয় না পৃথিবী 1500 হিজরির পর টিকবে। এখন কত হিজরি চলে তোমরা জানো? কত হিজরি? কত হিজরি? 1444-45 হিজরি। মানে আর ওই হাদিসের ব্যাখ্যায় পৃথিবীর অবস্থা, পৃথিবীর বিশ্ব ব্যবস্থা, পৃথিবীর সচ্ছলতা, পৃথিবীর চলমান ধারা আর মাত্র 50 থেকে 55 বছর। পৃথিবীতে একটা বৈপ্লবিক পরিবর্তন ঘটছে। পৃথিবী এখন পরিবর্তন হয়ে যাচ্ছে। মানুষ এখন ডে বাই ডে হারামের সঙ্গে মিশে যাচ্ছে। হালালের চাইতে হারামের সংখ্যা বেশি। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ঠিক তখন কেয়ামত হবে যখন মানুষ হালাল এবং হারামের মধ্যে কোনো পার্থক্য করতে পারবে না এবং মানুষের জীবনের অধিকাংশ সময় অতিবাহিত হবে হারামের মধ্য দিয়ে, হালালের মধ্য দিয়ে নয়।
মানুষ তার জীবন জীবিকা অনুসন্ধান করবে, তার জীবনের সমস্ত কিছু অনুসন্ধান করবে হারাম থেকে। তা আমরা এখন কোথা থেকে খুঁজি? হারাম থেকে খুঁজি। তার মানে আমরা একেবারেই পৃথিবীর শেষ লগ্নে অবস্থান করছি। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এই শেষ লগ্নে তারা সফল যারা উম্মাতে মুহাম্মাদি হবে এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দ্বীনকে জিন্দা রাখার জন্য কাজ করবে। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দ্বীনকে জিন্দা রাখার জন্য, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনিত দ্বীনকে যারা মানুষের দ্বার প্রান্তে পৌঁছে দিতে চায় তারা কারা? দাঈ ইলাল্লাহ, যারা আল্লাহর দিকে মানুষকে আহ্বান করে। আর দাওয়া ইলাল্লাহ, যারা মানুষকে আল্লাহর দিকে ডাকে। তো আমরা কি আল্লাহর দিকে মানুষকে ডাকতে চাই না? আমরা কি সফল ব্যক্তি হতে চাই না? যদি চাই, এই দাওয়াতটা যে শুধুমাত্র ওয়াজের মঞ্চে দিতে হবে, এই দাওয়াতটা যে টিভিতে বসে দিতে হবে, এই দাওয়াতটা যে বিভিন্ন মসজিদে জুমার মেম্বারে দিতে হবে, এমনটা নয়। কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাজার হাজার সাহাবী, লক্ষাধিক সাহাবীর মধ্যে সব সাহাবী কি মসজিদের খতিব ছিলেন? সব সাহাবী কি ওয়াজ করতেন? দাওয়াতটা তারা দিতেন, কেউ ব্যবসা করতে গিয়ে দাওয়াত দিতেন, কেউ পরিবারকে দাওয়াত দিতেন, কেউ নিজেকে সংশোধনের জন্য ইলম অন্বেষণ করতেন। তো আমরা যদি আসহাবে আজমাইনদের মতো হতে চাই, আমরা যদি তাদের মতো হতে চাই, তাহলে প্রত্যেককে দাওয়া প্রদানের পদ্ধতিগুলো জানতে হবে। তো জানবো কিভাবে? আমি যখন মানুষের সামনে কথা বলবো, আমি যখন নিজের বন্ধুদের সঙ্গে কথা বলবো, আমার নিজের ফ্রেন্ড সার্কেলের সামনে কথা বলবো, তখনই আমি কিন্তু সঠিকভাবে দাওয়াত প্রদানের পদ্ধতিগুলো জানতে পারবো, তাই না? শুধু তাই না, আল্লাহ তাআলা সর্বোত্তম মানুষের গুণাবলীর কথা বলতে গিয়ে বলেছেন, অমান আহসানু, বলো তার চাইতে কে উত্তম হতে পারে, কওলাম মিম্মান দাআ ইলাল্লাহ, যে মানুষকে আল্লাহর দিকে আহ্বান করে। বুঝতে পেরেছো? তাহলে তোমরা কি উত্তম হতে চাও? শ্রেষ্ঠ হতে চাও? তাহলে প্রত্যেককে বিচার দিবসে আল্লাহ তাআলার কাছে সম্মানিত হতে গেলে, দুনিয়ায় মানুষদের মধ্যে শ্রেষ্ঠ হতে গেলে দাওয়াত দিতে হবে। দাওয়াত দিলে লাভ কি? একটা হাদিসে কুদসি বলছি, আল্লাহ রাব্বুল আলামিন বলছে, ইয়া বানি আদম তাফাররাক লি ইবাদাতি, তুমি যদি তোমার রবের ইবাদত করো, আন লা সাদরাক তাগিনা, আমি তোমার অন্তরকে প্রাচুর্য দ্বারা পরিপূর্ণ করে দিব। বুঝেছো আমার কথা? আর যদি এটা না করো, ওয়ালাম আসাদ্দা ফাকরা, তোমাকে দারিদ্রতার মধ্যে নিমজ্জিত করে দেব।
এবং আল্লাহ তাআলা এই হাদিসের সামনের অংশে বলেন, মানাতু ইয়াদাইকা সুবলা, আমি তোমার দুই হাতকে ব্যস্ততা দ্বারা পরিপূর্ণ করে দিব। অর্থাৎ যারা দাওয়াত দিবে না তারা দুনিয়ার জীবন নিয়ে ব্যস্ত হয়ে যাবে এবং তাদের দুনিয়াবি জীবনে যতই সম্পদ উপার্জন করুক না কেন তারা দারিদ্রতা থেকে কখনো বের হতে পারবে না। আবার আল্লাহ রব্বুল আলামিন কোরআনের আয়াতেও বলেন যে যারা আল্লাহ বিমুখ হয়ে যায়, ওমান আরাদা আন জিক্রিল্লাহ, যারা আল্লাহর জিকির থেকে গাফিল হয়ে যায়। জিকির মানে শুধুমাত্র তাসবিহ তাহলিল করা নয়, বরং আল্লাহর জিকিরের দিকে, আল্লাহর ইবাদতের দিকে মানুষকে আহ্বান করাও। যদি এটা না করে তাহলে আল্লাহ তাআলা তাদের জীবনকে সংকীর্ণ করে দিবে। এবং আরেকটা শাস্তি কি, তাদেরকে কিয়ামতের দিন আমা, অন্ধ করে উত্থিত করে দিবে। বুঝেছ আমার কথা? তাহলে আমরা কি চাই কিয়ামতের দিন অন্ধ হয়ে উঠতে, দুনিয়ার জীবন নিয়ে বিপদে পড়তে? আজকে দুনিয়াবি জীবনে এই সংকীর্ণতা বা এই সংকট, এই বিপদগ্রস্ততা, বিপদ আপদ, বালা মুসিবত সব কিছুর কারণ হচ্ছে আল্লাহর দিন থেকে গাফেল হয়ে যাও। যেই সাহাবীদের কথা বললাম তারা কিন্তু বিলিয়নার ছিল, তারা কিন্তু লক্ষ লক্ষ টাকা ইনকাম করেছে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু একজন একেবারেই দরিদ্র মানের সাহাবী, যেই সাহাবীর কথা তোমরা শিক্ষকদের কাছে শুনলেও জানতে পারবা, যেই সাহাবী একেবারেই এত হতদরিদ্র ছিল যে মসজিদে নববীতে খেতে না পেয়ে শুয়ে থাকতো উপুর হয়ে, এবং মানুষ মনে করত তেনার অসুস্থতা হয়েছে বা মির্গি রোগ হয়েছে, এই জন্য অনেকে তাকে পাড়া দিয়ে চলে যেত। আবার উনি মানুষকে সালাম দিতেন, সালাম দেওয়া মাত্র যদি কেউ বলতো তুমি কেমন আছো, ভালো আছি। যদি জিজ্ঞাসা করতো তুমি কি খেয়েছো, বলতো যে না আমি খাইনি, তাহলে মানুষ তাকে খেতে নিয়ে যেত। অর্থাৎ নিজের খাওয়ার পর্যন্ত টাকা পয়সা ছিল না। এই সাহাবীকেও আল্লাহ তাআলা মরণের আগে আল্লাহর দ্বীনের খেদমত করার কারণে ইয়ামানের গভর্নর বানিয়ে দিয়েছে। সুবহানাল্লাহ তো বললাম না। তার মানে আল্লাহ তাআলার দ্বীনের খেদমত করলে আল্লাহ তাআলা প্রাচুর্য বাড়িয়ে দিবে। আমাদের সবার জানা সূরাতুল কুরাইশ, জানি না আমরা? আল্লাহ তাআলা কি বলছে? ফালিয়াবুদু রব্বা হাযাল বাইত। যদি তুমি তোমার রবের ঘরে গিয়ে আল্লাহর ইবাদত করতে পারো, আল্লাহ তাআলা দুইটা কাজ করবে। কি বল, কি কাজ? পরের অংশটা বলো। আল্লাযী আতআমাহুম মিন জু। আল্লাহ তাআলা তোমার ক্ষুধাকে দূর করে দিবে। তোমার জীবনে যত ক্ষুধা আছে, যত প্রয়োজন আছে, আল্লাহ তাআলা সব মিটিয়ে দিবে। আল্লাহ কি সব মিটিয়ে দিতে পারে? বিশ্বাস হয় তোমাদের? কি বিশ্বাস হয়? বিশ্বাস হয় আল্লাহ তাআলা আমাদের সব প্রয়োজন একদিন মিটিয়ে দিবে?
জি। ওয়া মানাহুম মিন খাউফ, আর জীবনে যত ভয় আছে আল্লাহ তাআলা এটাও দূর করে দিবে। বিশ্বাস হয় আল্লাহ তাআলা ভয় দূর করে দিতে পারেন? তাহলে আমরা প্রত্যেকেই নিজ নিজ দায়িত্ব থেকে তালাবুল ইলম, ছাত্র হব তো ইনশাআল্লাহ। শুধু তাই নয়, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহিহ বুখারী হাদিস নাম্বার 71, সহিহ মুসলিম হাদিস নাম্বার 58, প্রথম খণ্ডের হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মাইয়ুরিদুল্লাহ বিহি ইউফাক্কিহু ফিদ্দিন, আল্লাহ তাআলা যার ভালো চান, যার মঙ্গল চান, তাকে ইউফাক্কিহু ফিদ্দিন, দ্বীনের স্পষ্ট জ্ঞানগুলো প্রদান করেন। জানো না তোমরা এই হাদিসটা? জানো তো? তাহলে আল্লাহ তাআলা যার মঙ্গল চান তাকে তো আল্লাহ জান্নাত দিবেন, তাই না? তার মানে আমাকে আল্লাহ তাআলা দ্বীনের জ্ঞান প্রদান করেছে, এটা আমাকে আল্লাহ তাআলা জান্নাত দেওয়ার জন্য দিয়েছেন। আমাকে আল্লাহ তাআলা মাদ্রাসায় এসে ইলম অর্জন করার তৌফিক দিয়েছেন, এটা আল্লাহ তাআলা আমাকে জান্নাত দেওয়ার জন্য দিয়েছেন। তাহলে আমি কি এটা ধরে রাখতে পারবো ইনশাআল্লাহ? এটা ধরে রাখার সবচেয়ে বড় মাধ্যম হলো দাওয়াতি প্ল্যাটফর্মে কাজ করা। করবো তো ইনশাআল্লাহ কাজ? তাহলে আমরা এখন থেকে আঞ্জুমানে কোনো বিষয় আসলে আমাদের মধ্যে কি কোনো সংকীর্ণতা থাকবে? কোনো পিছুটান থাকবে? আমরা কার কাছে শ্রেষ্ঠ হতে চাই? কার কাছে? এটা স্রেফ ইখলাসের সাথে হতে হবে, অন্য কিছু থাকা যাবে না। এর মধ্যে যদি ইখলাস থাকে, তোমার মধ্যে যদি ইখলাস থাকে, তোমাকে ভাইরাল হওয়ার প্রয়োজন হবে না। তুমি যদি ভাইরাল নাও হতে চাও, আল্লাহ তাআলা তোমাকে ভাইরাল করে দিবে। আর তোমার মধ্যে যদি ইখলাস না থাকে, ভাইরাল হওয়ার ধান্দা থাকে, হাজার চেষ্টা করলেও আল্লাহ তাআলা তোমাকে ভাইরাল করবে না। বুঝেছো আমার কথা? তার মানে দাওয়াত দিতে হবে ভাইরাল হওয়ার উদ্দেশ্যে নয়, অনেক টাকা ইনকামের উদ্দেশ্যে নয়। কার উদ্দেশ্যে? শ্রেষ্ঠত্ব আল্লাহ দিবে। আরবের বুকে সেরা কাপড় পরা মানুষগুলোকেও আল্লাহ একসময় অর্ধ পৃথিবী শাসন করার ক্ষমতা দিয়েছিল, তাই না? কিন্তু আজকে আরবের বুকে যারা জেট বিমান, প্রাইভেট বিমান নিয়ে চলাচল করে, তাদেরকে আল্লাহ তাআলা দাসের জিন্দিগি দান করেছে। যদিও হাজার হাজার বিলিয়ন ডলার তাদের ব্যাংকে রিজার্ভ করা আছে, কিন্তু তাদের ক্ষমতা নেই একজন মুসলিম ভাইয়ের পাশে দাঁড়ার। তাহলে এইটা কি তাদের শ্রেষ্ঠত্বের জিন্দিগি নাকি গোলামের জিন্দিগি, কোনটা? তাহলে আমরা সেরা কাপড় পরেও ইমানদার হলে আল্লাহ তাআলা আমাদেরকে সর্বশ্রেষ্ঠ মাকামিয়াত দান করবে ইনশাআল্লাহ। কিন্তু যদি হাজার হাজার বিলিয়ন বিলিয়ন ডলার থাকে, পোশাকটা যদি সবচেয়ে দামি ব্র্যান্ডেরও হয়, কিন্তু ইখলাস যদি না থাকে, আল্লাহ তাআলা গোলামির জিন্দিগি দান করবে। এটাই সত্য, এটাই চিরন্তন। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে মুখলেস বান্দা হওয়ার তৌফিক দান করুন, ইখলাসপূর্ণ ব্যক্তি হওয়ার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।